So beautiful, so elegant, just like a beautiful wow, just like a wow. আসলে দেখতে অসাধারণ হয়েছে এই ড্রাগন ফ্রুট মিল্কশেক। তো চাইলে আপনারা এভাবে সহজেই বানিয়ে নিতে পারেন ঘরেই ড্রাগন ফ্রুটস মিল্কশেক। এটা স্বাস্থ্যসম্মত এবং শরীরের জন্য অনেক উপকারী। আর এটা অল্প উপকরণে তৈরি করতে পারেন, মাত্র তিনটি উপকরণ লাগবে এ মিল্কশেকটি মিল্কশেকটি তৈরি করতে। তাহলে চলুন কিভাবে তৈরি করে নিয়েছি। আসসালামু আলাইকুম, welcome back to my page. তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ড্রাগন ফ্রুট নিয়েছি। তো ড্রাগনটাকে প্রথমে আমি ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিলাম। এখন এটাকে আমি ছুরির সাহায্যে কেটে নেব। আর ড্রাগন ফ্রুটস কাটা একেবারে ইজি। আর এটার উপরে অংশ যে পাতা পাতা দেখা যাচ্ছে এগুলো একটু শক্ত টাইপের, আর এটার খোসাটা যেটা হচ্ছে ছোলা বা সিল্কা যেটাই বলুন সেটা একটু মোটা টাইপের। তো এটাকে আমি প্রথমে দুই সাইড কেটে মাঝ বরাবর কেটে নিলাম। তো দেখতে পাচ্ছেন ড্রাগনটা আমার একেবারেই লাল লাল টুকটুক করতেছে, কত সুন্দর, কত সহজ এবং ইজিভাবে কাটা হয়ে গেল। তো এখন আমি এটাকে চার ভাগে ভাগ করে নেব, মাঝ বরাবর আবারও একটু কেটে নিলাম। তো এভাবে চার ভাগে ভাগ করে নিলে হয় কি সহজে খোসাটা ছাড়ানো যায়। আর কতটা লাল আর রং আমার হাতের রংটা লেগে যাচ্ছে। তো এভাবে করে আমি পুরো ড্রাগনটাকে ছাড়িয়ে নেব। তো সবগুলো ড্রাগন আমি একই প্রসেসে একই পদ্ধতিতে ছাড়িয়ে নিলাম। এখন এগুলোকে আবারও একটু মাঝ বরাবর কেটে নেব। কেটে একটু ছোটো ছোটো করে এটাকে একটা ফুলের আকারে শেপ দিলাম, একটু দেখার সৌন্দর্যের জন্য। তো যাই হোক, এখন এগুলোকে আবারও একটু ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, কারণ এগুলো তো এভাবে আস্তে আস্তে থাকবে না, এটা মিক্সারে দিয়ে এটাকে ব্লান্ড করতে হবে, তার জন্য এভাবে ছোট টুকরো করে নিলাম। তো এখানে আমি এক কাপ পরিমাণে ড্রাগন নিয়েছি, আর সাথে আর এখানে আমি যে মিক্সার ব্লেন্ডার করবো সে জারের ভিতরে ড্রাগনটা দিয়ে দিলাম। তো এক কাপ পরিমাণের ড্রাগনের ভিতরে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এখানে আমার চার টেবিল পরিমাণ মতো চিনি ছিল, আপনারা মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর দিয়ে দিলাম একই কাপ দিয়ে দুই কাপের মতো লিকুইড দুধ। এটা আমি আগে থাকতে জাল করে ঠান্ডা করে ঘন করে নিয়েছি।
তো সব কিছু দিয়ে আমি এটাকে ঢাকনা লাগিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর লুকটা আসছে আমার মিল্কশেকের, দেখতে অসাধারণ হয়েছে কালারটা। আসলে কালার খাবার যে কোনো জিনিসই বলেন না কেন, দেখার সৌন্দর্যটাই হচ্ছে সবথেকে আসল। দেখতে যদি ভালো লাগে সেটা খেতেও ভালো লাগে, আর সেটা সবাই পছন্দ করে। তো এরকম একটা সুন্দর কালার আসলে আপনা থেকেই মনে চাবে যে আমি এটাকে এখনই খেয়ে নিই। তো এভাবে সহজে খুব তাড়াতাড়ি ঝটপট বানিয়ে নিতে পারেন মিল্কশেক। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।